প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ইএফটি যেন বেসরকারি শিক্ষকদের পিছুই ছাড়ছে না, এর যন্ত্রণা থেকে কবে যে মুক্তি পাওয়া যাবে উপরওয়ালা জানে। তো বরাবর অন্য কোনো দপ্তরে কিন্তু এত সমস্যা হচ্ছে না, বেসরকারি শিক্ষকদের কেন যে এত ইএফটি সমস্যা হচ্ছে। তারপরে কিছু করার নাই, বর্তমানে ইএফটির সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য পরবর্তীতে। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় এপ্রিল মাসের বেতন নিয়ে। তো এপ্রিল মাসের গত বৃহস্পতিবার 8 মে 2025 তারিখে একটি নিউজ আসছে যে এপ্রিলের বেতন নিয়ে দুঃসংবাদ দিল ইএমআই সেলে। মানে ইএফটি চালু হওয়ার পর থেকে সুসংবাদ পাওয়াটা খুবই কষ্টকর ব্যাপার, দুঃসংবাদটাই বেশি আসছে এবং এটার সমাধান যে কবে আসবে সেটা বলা যাচ্ছে না। যাই হোক, ইএফটিতে কথা ছিল যে এপ্রিল মাস থেকে প্রথম সপ্তাহে সবাই বেতন পাবে, কিন্তু সেটাও সম্ভব হলো না, বরং আরো দুঃসংবাদ দিল। এবং এখন শোনা যাচ্ছে যে বর্তমানে যেহেতু অনেক প্রতিষ্ঠানের কেউ পদত্যাগ করছেন, কেউ বরখাস্ত, কেউ বা বিভিন্ন টিচারদের নিয়ে সমস্যা থাকায় বর্তমানে কিন্তু প্রতিষ্ঠান প্রধান এই বিল সাবমিট করবেন এবং সেই অনুপাতে মাউশি চাহিদা পাঠাবে মন্ত্রণালয়, মন্ত্রণালয় পাশ হওয়ার পরে বেতন পাবেন। এটা আগামীতে হবে। তো এপ্রিল মাসের বেতনের যে সংবাদটি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। যে সপ্তাহে আপনারা পাচ্ছেন না এপ্রিল মাসের বেতন, এপ্রিল মাসের বেতন পেতে পরবর্তী সপ্তাহ লেগে যাবে। তো কি আসছে নিউজে যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয় নেয় পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। ফলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অর্থাৎ এই সপ্তাহে, চলতি সপ্তাহে বেতন দেওয়ার কথা ছিল, যেহেতু এখন পর্যন্ত প্রস্তাবই মন্ত্রণালয় যায় নাই, সেক্ষেত্রে এই সপ্তাহে বেতন পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যে মাউশির education management information system cell জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠানোর কিছু কার্যক্রম এখনও শেষ করা সম্ভব হয়নি। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে কাজ শেষ করার চেষ্টা চলছে। এরপর আগামী সোম বা মঙ্গলবার বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এ বিষয়ে ইএমআই সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে পরবর্তী কার্যক্রম সম্পন্ন শেষে এপ্রিলের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো সম্ভব হবে।
নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআই সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার অথবা মঙ্গলবার বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হলেও আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন না হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা তাদের বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয় চিফ অ্যাকাউন্টস অফিস হয়ে সংশ্লিষ্ট ব্যাংকে যায়। এই কাজগুলো শেষ করতে 4 থেকে 5 কর্মদিবস প্রয়োজন, ফলে এপ্রিলের বেতন পেতে তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তাহলে আজকে হলো আপনার 9 তারিখে শুক্রবার, তো আগামী সোম কি মঙ্গলবার প্রস্তাব যাবে, তারপর পাশ হইতে 4-5 কর্মদিবস। তাহলে আপনারা ধরে নিতে পারেন যে পরবর্তী সপ্তাহে সোম মঙ্গলবারে হয়তো বা আপনারা বেতন পেতে পারেন, এই হলো বিষয়। এবং আরেকটা নিউজ আসছে যে এখন থেকে প্রতিষ্ঠান প্রধানরাই বিল সাবমিট করবেন। তো সেখানে আমি ঢুকে দেখাচ্ছি যে আজকে পর্যন্ত সেখানে তেমন কোনো আপডেট হয়নি, হয়তোবা হবে কিন্তু এখনো আপডেট আসেনি। তো আপডেট চলে আসবে, তো আপনাদের সাথে শেয়ার করে দেখাই যে কি অবস্থায় আছে। তো ঢুকলে এরকম আসে। তো এখানে আপনি রিসেট দিবেন, রিসেট দেওয়ার পরে দেখবেন যে রিসেট দেওয়ার পরে এখানে অপশনগুলো আসবে, এখান থেকে আপনি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে আপনি কিন্তু প্রতিষ্ঠান প্রধান যারা বিল সাবমিট করবেন, তো এই বিল সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবে বছর, অর্থ বছর, এখানে মাস, এখানে শুধুমাত্র ফেব্রুয়ারি অ্যাড হয়েছে, তো পরবর্তী মাসগুলো এখানে অ্যাড হবে। এবার পে টাইপ, এখানে আপনার স্যালারি, বোনাস, তারপরে ইনক্রিমেন্ট ইত্যাদি এখানে অপশন যুক্ত থাকবে। এখান থেকে আপনার প্রতিষ্ঠানের এমপিও কোড, এটা দিলে পরে আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের নাম চলে আসবে। সেখান থেকে আপনি যার যার বিল করতে চান তার নাম সিলেক্ট করবেন এবং সেই অনুপাতে আবেদন পাঠাতে হবে। আবেদন পাঠানোর পরে সেই অনুপাতে মাউশি সবগুলো একত্রিত করে যে যতজন মানুষ ব্যক্তির বেতন সেলাই করা হবে তাদের আবেদন পাঠাবে মন্ত্রণালয়। মন্ত্রণালয় সেখান থেকে অনুমোদন দেওয়ার পরেই বেতন আসবে। এরকমটাই নিউজ আসছে যে আগামী মাস থেকে হয়তো এরকমটা হবে। তো এই হলো মূলত বর্তমানে EFT এবং এপ্রিল মাসের বেতন নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।